রোজার সময় সারাদিন রোজা রাখার পর শরীরকে সতেজ বা তাজা রাখা খুব জরুরি। আর এই গরমের দিনে যদি ইফতারে থাকে এক গ্লাস ঠান্ডা তরমুজের লেমনডে, তাহলে প্রশান্তি যেন দ্বিগুণ হয়ে যায়। চলুন আজকে আপনাদের কিভাবে মাত্র কয়েক মিনিটে বানিয়ে নিলাম এই রিফ্রেশিং ড্রিঙ্ক সেটা দেখাই। এই যে প্রথমেই আমি ব্লেন্ডারে জাগে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ তরমুজ, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। নিলাম 1 কাপ চিনি আর একটি আস্ত লেবুর রস। পুরো লেবুর রসটি আমি বের করে চিপড়ে নিয়েছি। দিয়ে দিলাম বিট লবণ, এটা অপশনাল। তারপরে এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন ব্লেন্ড হয়ে গেছে। এখন এখানে আমি ঠান্ডা পানি যোগ করব। এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এটাকে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, যেন ইফতারের টাইমে সেই দানাগুলো আপনার মুখে না বেজে যায়। তারপরে এখানে দিয়ে দেবেন আইস কিউব বা বরফের কুচি দিয়ে এখানে পুদিনা পাতা দিয়ে দেবেন। আর সৌন্দর্যের জন্য ভালো একটা স্ট্রং ফ্লেভারের জন্য 2টি লেবুর কিউব দিয়ে দেবেন। আপনারা চাইলে পুদিনা পাতাটি ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন যদি স্ট্রং ফ্লেভার চান, কিন্তু আমার কাছে নর্মাল ফ্লেভারটাই ভালো লাগে, তাই আমি পরে ব্যবহার করেছি। কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে জানাবেন।